যেখানে নিরাপত্তার সংকটের জায়গা হবে সেখানে এনসিপি এগিয়ে যাবে।
অবশ্যই অবশ্যই। এখানে শুধুমাত্র আমি বলেছি যে আমি
তাহলে সারোয়ার তুষার একটি ঘটনা আমরা লক্ষ্য করলাম, তার একটি অডিও
বলতে না না, সবগুলো শুনেন।
আজকে কি বিষয়ে এখানে তাদের কাছ থেকে মনোযোগ সরায় নেওয়ার অধিকার আমার নাই,
না না, এটা
না, কিন্তু নারীদের কথা বললেন তো সেই কারণে
এবং এখানে আমি তথ্য আপা প্রকল্পে যে নারীরা এসেছেন তাদের যে জায়গাটা আছে সেই জায়গাটা নিয়ে কথা বলা আমার খুবই জরুরি।
নারীর বিষয় নিয়ে না, যেহেতু এনসিপি আসছে, এনসিপি কথা হচ্ছে, হ্যাঁ এনসিপি
আমি বলেছি যে আমি আজকে ওনাদের জায়গা থেকে মনোযোগ সরায় নেওয়ার মতো কোনো আলাপে ঢুকবো না আজকে।
না, ঠিক আছে, কিন্তু আপনি যেহেতু বলছিলেন
না,
আমি
যে
যেহেতু আপনার একটা দলের একজন মুখ্য সমন্বয়ক, সেখান থেকে
বলেছি, আমার এটা বলা শেষ। এটা দলের জায়গা থেকে দল ডিল করবে। আমি আজকে ওনাদের জায়গা থেকে মনোযোগ সরানোর মতো কোনো কথা আমি আজকে বলবো না, ওনাদের প্রতি মনোযোগটা থাকবে।
না মনোযোগ, এটা টপিকটা মনে করেন যে একটু ভিন্ন।
ঠিক আছে, ওকে, thank you.
আচ্ছা একটু জিজ্ঞেস করি
কথা বলতে এসেছি, এটা নিয়ে আমি
না, এটা তো আপনার যেহেতু
এনসিপির পক্ষ থেকে কোনো আশ্বাস আছে এদের প্রতি বা কোনো কিছু পদক্ষেপ?
দেখেন, আমরা তো এটা বললাম যে এনসিপি অ্যাজ এ পার্টি যে কোনো যৌক্তিক আন্দোলনের পক্ষে থাকবে, এটাই তার কাজ, এবং জনগণের পক্ষে না থাকলে তার আর কোনো ম্যান্ডেট থাকবে না।
নারীদের যে কোনো বিষয়ে আপনার পার্টি অনেকগুলো পদক্ষেপ।
নারীদের জায়গা থেকে আমরা মনে করি যে নারীদের যে আমাদের এখানে সবচেয়ে বেশি জনসংখ্যা নারীদের, এবং অধিকাংশ মানে 52% প্রায় এখন জনসংখ্যার নারী, তাদের জায়গাগুলো একটু গুরুত্ব দিয়ে দেখা দরকার। রাষ্ট্রের জায়গা থেকে বলেন, সামাজিক জায়গা থেকে বলেন, আমরা সামাজিক চুক্তিটাকে বেশি গুরুত্ব দিই। সমাজে নারীদেরকে ভালনারেবল করে রাখার বিরুদ্ধে আমরা কথা বলবো, এবং এই যারা অলরেডি শিক্ষিত তারা কিন্তু একটা পর্যায়ে এম্পাওয়ার্ড, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা এম্পাওয়ারমেন্টের সর্বোচ্চ পর্যায়ে না, এবং শিক্ষিত হয়েও আসলে নারীরা নিজেদের জীবনকে নিরাপদ করতে পারছেন না।
তার মানে কি নারীদের
আপা প্রকল্পের প্রায় 1968 জন নারী বিভিন্ন ধরনের বঞ্চনার শিকার হয়ে প্রেস ক্লাবে অবস্থান করছেন আজকে 20 দিন। এবং আপনারা খুব ভালো করে 20 দিন যদি ক্যালেন্ডারে দেখবেন যে মাঝখানে একটি কোরবানির ঈদ দিয়েছে। ঈদ হচ্ছে মুসলমানদের জন্য অত্যন্ত একটি উৎসবের শুধু কারণ নয়, এটা একটা সৌহার্দ্য এবং আন্তরিকতার বিষয়। কিন্তু এই ঈদের দিনে এই নারীরা এখানে অবস্থান করেছেন এবং ঈদ এখানে পালন করেছেন। কেন তারা এটা করতে বাধ্য হচ্ছেন? কারণ তথ্য আপা প্রকল্পে যেই প্রকল্পগুলো একসময় আওয়ামী লীগ সরকারের সময় নেওয়া হয়েছে, কিন্তু এই প্রকল্পগুলোর শুরুটা হচ্ছে 1989 সাল থেকে, এবং প্রত্যেকটা জেলায় উপজেলায় নারীদেরকে মানে সরকারি জায়গায় এবং রাষ্ট্রীয় জায়গায় তাদের চাকরি এবং নিশ্চয়তা এটা নিশ্চিত করার জন্য এই প্রকল্পগুলো নেওয়া হয়েছে। সেই সাথে এই ইন্টেনশনও ছিল যে এই নারীদের কাছে গ্রামীণ নারীরা অনেক বেশি নিরাপদ বোধ করবে এবং তাদের কথাগুলো বলতে পারবে। আপনারা যদি তথ্য আপা প্রকল্পের আওতাগুলো দেখেন, দেখবেন যে এটা একটা বড় আওতার একটি প্রকল্প। এই প্রকল্পে দেখা গেছে যে যারা নারীরা গ্রামীণ উদ্যোক্তা আছেন তারা তাদের পণ্যগুলো তাদের মাধ্যমে লাল সবুজ যে ই-কমার্স সেটার মাধ্যমেও তারা তাদের পণ্যগুলো বিক্রয় করতে পারেন।
এই ধরনের প্রকল্পের তো নির্দিষ্ট একটা মেয়াদ থাকে।
এই মেয়াদগুলো দেখেন, এখানে 7 বছর ধরে এই মেয়াদটা চলেছে। 7 বছরে কিন্তু আপনার একটা বড় জনশক্তি দক্ষ হয়ে উঠেছে। এই দক্ষতার পরেও এই জনশক্তিকে ডিসমেন্টেল করে ফেলা এবং তাদেরকে কর্ম থেকে ছাঁটাই করে ফেলার কোনো যৌক্তিক জায়গা নাই। কারণ এই জনশক্তিকে বরঞ্চ কাজে লাগানো। এখানে আপনারা দেখবেন যে প্রত্যেকটা মেয়ে এখানে অনার্স মাস্টার্স পাস, এক একজন পিএইচডিও করছেন। এইরকম একটি শিক্ষিত দক্ষ জনশক্তিকে 7 বছর প্রশিক্ষণ এবং ইত্যাদি এবং এই তথ্য আপা প্রকল্পের আওতায় তারা কাজ করতে গিয়ে এলাকায় কিন্তু ভয়ানকভাবে জনপ্রিয় হয়েছেন। কেন জনপ্রিয় হয়েছেন? এবং প্রত্যেকটা মানুষ কিন্তু তাদের উপর নির্ভর করেছে। যারা অসহায়, যারা নিজেদের কথাগুলো হয়তো গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় জায়গায় বলতে পারে না, তারা তাদের কাছে শেয়ার করেছেন এবং তারা তাদেরকে সহায়তা করেছেন। প্রকল্পের মেয়াদ থাকে এটা সত্য, কিন্তু এই জায়গায় যে জটিলতাটা তৈরি করা হয়েছে, এই জটিলতা তো প্রাক্তন গভর্নমেন্টের আমলেই তৈরি করা হয়েছে।